প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লোকেশান চাঁদখালি টু মৌখালি বাজার রোড। প্রিয় দর্শক, গতকাল সারাদিন এবং রাতে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে অত্র এলাকা অর্থাৎ চাঁদখালি ইউনিয়নের এই মৌজাটি দুই দু একটি মৌজা ভীষণভাবে প্লাবিত হয়েছে। বিশেষ করে অত্র এলাকায় সাদা মাছের ঘের করা হয় পুরো এই দুইটা তিনটা বিলে। গতকালকেও কিন্তু রাস্তায় প্রায় এক ফুট জাগনো ছিল, কিন্তু গতকালকে সারাদিন এবং রাতের বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তা দেখেন এক ফুট রাস্তা উঁচু ছিল, সেটি তলিয়ে আরও রাস্তার উপরে প্রায় দশ ইঞ্চি পানি জমাট হয়ে গেছে এবং সেখানে মানুষ জাল দিয়ে মাছ মারছে। অত্র এলাকায় ব্যাপকভাবে যারা ঘের ব্যবসায়ী আছে তাদের কিন্তু বিরাট একটি ক্ষতি হয়ে গেছে। তাদের মাছ এ ঘেরের মাছ ওই ঘেরে বা কোথার থেকে কোথায় চলে যাচ্ছে তার কোনো হদিস নেই। চাঁদখালি টু মৌখালি এটি রোড, এটি হচ্ছে কাটাবনি চাঁদমুখ এলাকা। এবং এই যে আমরা সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সেই চাঁদমুখে যাওয়ার রাস্তা বা কাটাবনি যাওয়ার রাস্তা, কাটাবনি স্কুল প্রাইমারি স্কুল যাওয়ার রাস্তা একেবারে প্লাবিত হয়ে গেছে। প্রচুর পরিমাণে মানুষের ঘেরে যারা মাছ ছেড়েছে তাদের কিন্তু ব্যাপক একটা ক্ষতি হয়ে গেছে। প্রতিটি ঘের মালিকের মাথায় হাত। এই দেখেন বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। তো বলা যায় আমাদের এই পাইকগাছা কয়রা এই অঞ্চলে গতকালকের এবং রাতের বৃষ্টির কারণে ভীষণভাবে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তো আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা করি যে অতি দ্রুত এই অবস্থার উত্তরণ ঘটুক। পাশাপাশি যদি কোনো সরকারিভাবে সহায়তার কোনো প্রচেষ্টা থাকে তাহলে যারা অরিজিনাল ক্ষতিগ্রস্ত ঘের মালিক তারা যেন তাদের সাহায্যটুকু পায় সে দাবি করব। পাশাপাশি সবাইকে এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার সাহস দিক আল্লাহ তাআলা সেই আশা ব্যক্ত করি। তো সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি, সবাই মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।